বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে দিন শুরু করি, হাসি আর খুশিতে জীবনটা গড়ি।
আমি মারিয়াম আর এই ফোরকান, দুজনে মিলে গাই আল্লাহর গান।
খেলাধুলা দোয়ার গল্প শুনি, ভালো কাজ দিয়ে মোরা জান্নাত বুনি।
এক, দুই,
তিন।
ফোরকান, আমি আসছি কিন্তু।
লুকিয়ে পড়ো।
আপা আমাকে কখনোই খুঁজে পাবে না। ফোরকান, কোথায় তুমি? উহ, উহ। আপু, অন্ধকার। এ কি, দরজা তো খুলছে না, লক হয়ে গেছে মনে হয়।
আম্মু, ভয় লাগছে।
ফোরকান, কেঁদো না। বাবা বলেছেন বিপদে পড়লে আল্লাহকে ডাকতে হয়। আমার সাথে দোয়া পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মারিয়াম,
ফোরকান, তোমরা কোথায়?
আরে, ওরা তো ভেতরে আটকা পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, তোমরা ঠিক আছো?
মা, আমরা ভয় পাইনি। আমরা দোয়া ইউনুস পড়েছি আর আল্লাহ দরজা খুলে দিয়েছেন।
মাশাআল্লাহ, আমার সোনামণিরা।
ছোট্ট বন্ধুরা, বিপদে পড়লে এই দোয়াটি পড়বে, আল্লাহ সব ঠিক করে দেবেন। ছোট্ট বন্ধুরা, তোমরা কি আরো এমন মজার মজার ইসলামিক গল্প শুনতে চাও? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।